আসসালামু আলাইকুম। আজকে যেটি বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আয়তকার জমি কিভাবে পরিমাপ করতে হয়। এই ভিডিওটি দেখলে আপনারা আপনাদের জমি নিজে নিজে পরিমাপ করতে পারবেন। আমি সর্বপ্রথম একটা ছক এঁকেছি। এ সাইডটা হচ্ছে আমাদের উত্তর, সেটা হচ্ছে আমাদের দক্ষিণ, সেটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে আমাদের পশ্চিম। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এটা হচ্ছে চারটে আমাদের দিক। উত্তর সাইডে হচ্ছে রাস্তা এবং দক্ষিণে অন্যজনের জমি, পূর্বে অন্যজনের জমি, পশ্চিমে অন্যজনের জমি। এই জমিটা হচ্ছে আমাদের একটা আয়তকার জমি। উত্তর সাইড হচ্ছে আমাদের ষাট ফিট, এটা হচ্ছে ফিটের লোগো। দক্ষিণ সাইড হচ্ছে সাড়ে ষাট ফিট, ষাট ফিট ছয় ইঞ্চি, কিন্তু আমি এটা ফিটে উল্লেখ করে রেখেছি। আমাদের পশ্চিম সাইড হচ্ছে নব্বই ফিট আর পূর্ব সাইড হচ্ছে নব্বই ফিট ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিটা লিখেছি এই কারণে, এটা আপনাদেরকে চেনার কারণে। এই যে ছয় ইঞ্চি মানে হচ্ছে আমাদের এই পঞ্চাশ বসবে। এটা হচ্ছে ইঞ্চিতে, এটা হচ্ছে ফিটে। ইঞ্চিতে যখন ছয় ইঞ্চি থাকবে তখন আমরা ছয় ইঞ্চি দিয়ে যদি গড়ে ভাড়া করি তাহলে কিন্তু এটা ভুল হবে। তার জন্য আমাদেরকে ছয় ইঞ্চির জায়গাতে এটা ফিট আগে রূপান্তরিত করতে হবে। ছয় ইঞ্চি যদি থাকে তো আমরা ভাষাটা ধরবো পঞ্চাশ পয়েন্ট। তাহলে এটা হচ্ছে আমাদের ষাট, এটা হচ্ছে আমাদের ষাট পয়েন্ট পঞ্চাশ। আমাদের এটা টোটালটাকে যোগ করতে হবে। যোগ করে আমরা পেয়েছি, যোগ করে টোটাল এখানে হচ্ছে ষাট, ষাট প্লাস ষাট পয়েন্ট পঞ্চাশ, এটা হচ্ছে একশো সাড়ে বিশ ভাগ করবো আমরা দুই দিয়ে, ভাগ হচ্ছে দুই দিয়ে ষাট ফিট তিন ইঞ্চি, ষাট পয়েন্ট পঁচিশ। এটা ষাট পয়েন্ট পঁচিশ মানে হচ্ছে ষাট ফিট তিন ইঞ্চি, এখানে এটা তিন ইঞ্চি ধরা যাবে। এবার পশ্চিম বাহু হচ্ছে নব্বই ফিট আর পূর্ব বাহু হচ্ছে নব্বই ফিট ছয় ইঞ্চি। তাহলে এটা আমরা কি করব, নব্বই ফিট ছয় ইঞ্চি যেহেতু আছে এটা আমরা পঞ্চাশ করে নেব, মানে ফিটে নিয়ে আসবো। ফিটে যখন নিয়ে আসবো তখন এখানে আমরা পঞ্চাশ এটা ধরে নেব, তখন একটা লোগো হবে। তো নব্বই ফিট আর নব্বই ফিট টোটালটা আমরা যোগ করব।
নব্বই প্লাস সাড়ে নব্বই, তাহলে হচ্ছে আমাদের একশো সাড়ে আশি ভাগ দুই, ভাগ করবো আমরা দুই দিয়ে, এখানে পাচ্ছি নব্বই ফিট পঁচিশ পয়েন্ট, নব্বই ফিট পঁচিশ পয়েন্ট। এটা হচ্ছে আমাদের ফিটে হচ্ছে কিন্তু উল্লেখ নব্বই পয়েন্ট পঁচিশ। এবার আমরা কি করব, ষাট পয়েন্ট পঁচিশ ইন্টু নব্বই পয়েন্ট পঁচিশ, এই দুটোকে আমরা গুণ করব, দৈর্ঘ্য ইন্টু প্রস্থকে আমরা গুণ করে আমরা টোটাল স্কোয়ার ফিট পেয়েছি পাঁচ হাজার চারশো সাঁইত্রিশ দশমিক ছাপান্ন পঁচিশ স্কোয়ার ফিট। এই স্কোয়ার ফিটটি আমরা পেয়েছি। এই স্কোয়ার ফিটটিকে আমরা এবার শতকে যদি নিয়ে আসি তাহলে আমরা কি করব, এক শতক, এক শতক সমান হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। এটা হচ্ছে আমাদের একটা সূত্র শতকের। এটা প্রত্যেক আমিন গুণকে বা যারা একটু বুঝে জমির ব্যাপারে নিজে নিজে যারা পরিমাপ করবেন তারা এই সূত্রটা জেনে রাখবেন। এই সূত্রটা হচ্ছে এক শতকের সূত্র, চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় স্কোয়ার ফিটে হচ্ছে এক শতক। তাহলে আমরা পাঁচ হাজার চারশো সাঁইত্রিশ দশমিক ছাপান্ন পঁচিশকে যদি চারশো পঁয়ত্রিশ দিয়ে যদি ভাগ করি তাহলে বারো শতক আটচল্লিশ পয়েন্ট আমরা এখানে এই আয়তকার জমিটাতে পাচ্ছি, বারো শতক আটচল্লিশ পয়েন্ট। এবার কাঠাতে যদি এটাকে নিয়ে আসি তাহলে আমাদেরকে জানতে হবে এক কাঠা সমান এক কাঠা সমান সাতশো কুড়ি স্কোয়ার ফিট। এই সাতশো কুড়ি স্কোয়ার ফিট হচ্ছে সূত্র, এটা হচ্ছে আমাদের এক কাঠা সমান সাতশো কুড়ি স্কোয়ার ফিট। এটাও মুখস্থ রাখতে হচ্ছে প্রত্যেক আমিন গুণকে, প্লাস যারা জানে জমির ব্যাপারে তাদেরকে মুখস্থ রাখতে হবে, কারণ এটা হচ্ছে আমাদের সূত্র। এই সাতশো কুড়ি দিয়ে যখন আমরা পাঁচ হাজার চারশো সাঁইত্রিশকে যখন ভাগ করব তখন আমরা পাবো এটা করে সাত কাঠা পাঁচপান্ন পয়েন্ট, সাত কাঠা পাঁচপান্ন পয়েন্ট আমরা জমি পাবো এটা করে। তো সাত কাঠা পাঁচপান্ন পয়েন্ট মানে কি, সাত কাঠা এগারো গুন্ডা মাটি আছে এখানে। তাহলে এগারো গুন্ডা আমরা কি করে বুঝবো, এখানে হচ্ছে পঞ্চাশ যদি থাকতো তাহলে সাড়ে সাত কাঠা হতো, তাহলে পাঁচ পয়েন্ট, পাঁচ পয়েন্ট সমান হচ্ছে আমাদের এক গন্ডা মাটি।
একশো পয়েন্ট হচ্ছে আমাদের এক কাঠা, পাঁচ কুড়ি একশো মানে কুড়ি গুন্ডাতে হচ্ছে আমাদের এক কাঠা মাটি। তাহলে এই পাঁচ পয়েন্ট সমান হচ্ছে আমাদের এক গন্ডা মাটি। তাই আমরা যখন নিজের নিজের জমি পরিমাপ করব, আমরা এরকম আয়তকার যদি জমি পাই তাহলে আমরা গড় এভারেজ করব দৈর্ঘ্য ইন্টু প্রস্থকে, দৈর্ঘ্যকে আমরা গড় এভারেজ করব, প্রস্থ যদি থাকে প্রস্থকে আমরা গড় এভারেজ করে জমিটা আমরা নিজে নিজের জমি পরিমাপ করব। নিজের নিজের জমি যদি আমরা এভাবে পাই তাহলে আমরা আয়তক্ষেত্র জমি আমরা পরিমাপ করতে আমাদের সমস্যা হবে না। এর পরবর্তী ভিডিওতে আমরা জানাবো যে পাঁচ শতক জমি কিভাবে ভাগ বন্টন এক সাইড থেকে কাটতে হয় বা পূর্ব সাইড থেকে পাঁচ শতক বা দশ শতক জমি কিভাবে কাটতে হবে, এটা আমরা পরবর্তী ভিডিওতে জানাবো।